এখন আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন ঘানি এবং ঘানি থেকে তেলগুলো নেওয়া হচ্ছে। দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঘানি থেকে তেল নেওয়া হচ্ছে, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন ঘানির তেলগুলো আসলে নেওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখলেন। আর এই যে দেখুন আমাদের ঘানি এখানে এখন সন্ধ্যা, যার কারণে আমি পুরোপুরি দেখাতে পারছি না। এখানে আমাদের ছয়টা ঘানি কিন্তু রয়েছে। দেখুন এই যে ছয়টা ঘানি, ছয়টা ঘানি। আর এই যে দেখুন ঘানির তেলগুলো দেখুন কত চকচকে, একদম ফ্রেশ। আর তেলের আজকের বাজার বন্ধুরা মনে রাখবেন একশো নব্বই টাকা, এটি পাইকারি রেট একশো নব্বই টাকা। আর যারা খুচরো নিতে চান স্পেশালি দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনার দাম পড়বে দুইশো তিরিশ টাকা, এটি মনে রাখবেন। দেখুন সরিষার তেল কিভাবে ঢালা হচ্ছে, দেখুন কত কতগুলো, এগুলো ঘানির তেল, সবগুলোই কিন্তু ঘানির তেল, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল, একেবারে ঘানির, একেবারে সবগুলো ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। দেখুন এই আর কি। আর আমি আপনাদের এখন স্পেলার দেখাবো, স্পেলার মেশিনটা দেখাবো। স্পেলার মেশিনে কিভাবে দেখুন এই যে স্পেলার মেশিন। আর স্পেলারের তেল দেখুন, তেলের কালার একেবারে স্বর্ণের কালারের মতো স্পেলারের তেল। এই যে এ পাশেও আর একটা স্পেলার আছে, দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। এই উপরে দেখুন স্পেলার ঘুরছে। আমাদের দুইটি স্পেলার রয়েছে প্রিয় বন্ধুরা। দেখুন ওইখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন। আর দেখুন এই স্পেলারটাতে দেখুন এটার সরিষা অনেকক্ষণ আগে দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখালাম। ওখানে একটা স্পেলার, এখানে একটা স্পেলার, এবং পেছনে আপনারা কিন্তু ঘানিও দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন এখানে আমাদের সরিষাগুলো ঢেলে রাখা আছে। দেখুন দুই ধরনের সরিষা, একটা হচ্ছে মাঘি এবং একটা সেতি, দুই ধরনের সরিষার মিশ্রণ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন দুই ধরনের সরিষার মিশ্রণ, এই অর্থাৎ ফিফটি ফিফটি, মাঘি ফিফটি এবং সেতি ফিফটি, অর্থাৎ কালোটা অর্ধেক সাদাটা অর্ধেক, দুইটার মিশ্রণে কিন্তু আমরা তেল তৈরি করে থাকি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আজকের মিল রেট অর্থাৎ এই যে খাঁটি সরিষার আজকের মিল রেট একশো নব্বই টাকা, এটি পাইকারি। যারা পঞ্চাশ কেজি বা ষাট এরকম অর্থাৎ বেশি পরিমাণে নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য দাম পড়বে একশো নব্বই টাকা। আর যারা খুচরো নিতে চান স্পেশালি তাদের জন্য দাম পড়বে দুইশো তিরিশ টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন আমাদের সবগুলো ঘানি, দেখুন এখানে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, ছয়টা ঘানি, ছয়টি ঘানি, এবং ঘানির তেলগুলো দেখুন কত দ্রুত পড়ছে। আমি একটু আপনাদের দেখাবো এই পাশ থেকে, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে ঘানিগুলো ঘুরছে আর নিচে তেল পড়ছে, এই আর কি আপনাদের দেখিয়ে ফেললাম। আর একটি কথা বন্ধুরা, যারা তেল নিতে চান স্পেশালি তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এই আর আজকের মিল রেট, তেলের আজকের মিল রেট একশো নব্বই টাকা, এটি মনে রাখবেন একশো নব্বই টাকা কেজি। আর যারা এটি পাইকারি রেট, পাইকারি রেট একশো নব্বই টাকা কেজি। আর যারা খুচরো নেবেন তাদের জন্য দুইশো তিরিশ টাকা। এই আর আমি আপনাদের বোতলজাত, আমাদের আসলে বোতলও রয়েছে, তো বোতলে আমি আপনাদের তেল দেখাবো যে আসলে বোতলে যে আমাদের তেলগুলো ফিল্টার করার পরে আসলে কেমন বোতলে কীরকম তেল, আসলে কত ঝকঝকে সুন্দর তেল আমি আপনাদের একটু দেখাবো। এই আর কি, বোতলটা একটু দেখালাম, বোতল একটু দেখালাম, বোতল দেখালাম, বোতল দেখালাম, বোতল। আর দেখুন এই যে তেলের বোতল, একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন এই যে দেখুন কত, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর, একেবারে ঝকঝকে, দেখুন ফ্রেশ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই যে দেখুন এগুলো সরিষা, আর সরিষাগুলো, এই সরিষাগুলো থেকেই আমরা তেল তৈরি করব। দেখুন সরিষার তেল, দেখুন কীরকম, এটি এক লিটারের একটি বোতল, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কীরকম। এটি ফিল্টার করা, ফিল্টার করা সরিষার তেল, দেখুন এরকম আর কি, একেবারে ঝকঝকে। দেখুন এক ক্রেতা বড় ভাই, সেও বলছে যে একেবারে ঝকঝকে, এই আর কি, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারছেন। দেখুন খাঁটি সরিষার তেল। তো যাদের তেলের প্রয়োজন হবে এরকম খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো আসলে ডেলিভারি দিই। আর এই তেলের আজকের বাজার রেট, আজকের দাম একশো নব্বই টাকা, এটি মনে রাখবেন একশো নব্বই টাকা। আর এটি হচ্ছে পাইকারি রেট। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি খুচরো, দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে দুইশো তিরিশ টাকা, এটি মনে রাখবেন। আর যদি আপনারা বোতলে নিতে চান স্পেশালি, সেক্ষেত্রে আপনাদের এই বোতলের দাম দিতে হবে। যারা পাইকারি নিতে চান কিন্তু বোতলে নেবেন, সেক্ষেত্রে আপনার বোতলের দাম দিলেই চলবে, এই আর কি। দেখুন আমি আপনাদের সরিষার তেলটি আপনাদের দেখালাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে এক নম্বর সরিষা, এটা হচ্ছে সেতি সরিষা। আমরা সেতি এবং মাঘি দুইটার মিশ্রণে তৈরি করি। আমি আপনাদের ভেতরে আসলে দেখালাম, সেতি এবং মাঘি দুই সরিষা থেকেই কিন্তু আমরা তেল আসলে তৈরি করি। এটি স্যাম্পল আসলে রাখা হয়েছে, দোকানে স্যাম্পলটা রাখছি, এখানে আমরা তেল বিক্রিও করি, এই আর কি। আমি আপনাদের একটু দেখালাম, দেখুন এই আর কি। আর এই যে দেখুন, এই এই সরিষা থেকেই কিন্তু করা হয়। আমি আপনাদের একটু ভেতর, এই যে আমার দোস্ত, আমরা একসাথে লেখাপড়া করছি এবং ব্যবসা কিন্তু বর্তমানে একসাথেই ব্যবসা করছি। আমার দোস্ত এখানে তেলগুলো এই দায়িত্বে আছে, এই আর কি। আর এই যে দেখুন সরিষা, এখানে দুই ধরনের সরিষা আছে, একটা মাঘি এবং সেতি, দুই ধরনের আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই সরিষা থেকেই কিন্তু আমরা তেল উৎপাদন করছি। এই যে দেখুন একটা স্পেলার মেশিনটা ঘুরছে এবং দেখুন তেল পড়ছে, যে তেল পড়ছে। এবং ওখানেও দেখুন একটা স্পেলার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন, এবং নিচে কিন্তু আমাদের ছয়টি ঘানি রয়েছে। এবং এখানে সরিষা, অর্থাৎ এখান থেকে সরিষা আমরা এখানে এগুলো সবগুলোতে আমরা দেই এবং সেখান থেকে তেল সংগ্রহ করি এবং সেই তেলগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিই। দেখুন একেবারে ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা খুচরো নিতে চান স্পেশালি তাদের জন্য দাম থাকবে দুইশো তিরিশ টাকা। দেখুন বর্তমানে তেলের বাজার, এটি আজকের মিল রেট, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি আজকের মিল রেট, অর্থাৎ আজকের দাম, এটি আজকের দাম। আর ভিডিও দেখার সময় অবশ্যই আপনারা তারিখটা দেখবেন, যেন তারিখ মিস না হয়। দেখুন কত দ্রুত তেল পড়ছে, আমি আপনাদের একটু দেখাবো। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে, দেখুন ছয়টি ঘানি, ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার, দুইটা স্পেলার এবং ছয়টি ঘানির সমন্বয়ে আমরা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল আমরা উৎপাদন করি এবং এই তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, তারা আমাদের জানাবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.